আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ঘুম থেকে উঠে যখনই বাইরে চোখ রেখেছি, বৃষ্টির ওয়েদারটা দেখে এত মনটা খুশি হয়ে গেল, ব্যাস আনন্দে আনন্দে। আর শুধু একটাই কথা বারবার করে মনে পড়ছে, ছোটোবেলায় যে শুনতাম দাদি নানিদের কাছ থেকে, bristi pore tapur tupur, নদী এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যা দান। সেটাই বারবার করে আজ মনে পড়ছে। আর এত সুন্দর লাগছে না দেখতে, মনটা একদম আনন্দে মেতে উঠেছে। মনে হচ্ছে আমিও বাইরে গিয়ে একটু ভিজে আসি এই বৃষ্টিতে। তো বসে বসে বিছানায় বসে বসে বাইরের দিকে তাকিয়েই রইলাম, তাকিয়েই রইলাম। আজকে কাজে সেরকম তাড়া নেই, মেয়ের স্কুলও নেই, ওদের পরীক্ষা শুরু, তাই আজকে স্টাডি লিভ দিয়েছে। তো চলুন চলে যাই রান্নাঘরে। চলে আসলাম রান্নাঘরে। তো এসেই প্রথমে চা বসিয়ে দিলাম। চা খেয়ে দিনটাকে শুরু করি। আর আজকে বানাবো প্যানকেক, ওটসের প্যানকেক বানাবো। তো চাটা হয়ে গেল, এদিকে প্যানকেকটাও হয়ে গেল। এই ওটসের প্যানকেকটা কিন্তু খুব হেলদি কিন্তু খেতে হয়, টেস্টিও হয় খেতে। তো আমার ব্রেকফাস্ট করা কমপ্লিট করে চলে আসলাম দুপুরে রান্নাবান্না করতে। তো যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে, তো মনটা চাইলো যে একটু খিচুড়ি খিচুড়ি মন করছিল, তার জন্য সেদ্ধ চালের মুসুর ডাল দিয়ে একটু খিচুড়ি করে নিই ভাবছি। তো ওই চিন্তা ভাবনা করেই চাল ডালটাকে ধুয়ে ভিজিয়ে রেখে দিলাম, এই আধা ঘন্টার মতো রেখে দিই। আর এদিকে গ্যাসে জল বসিয়ে দিলাম, আধা ঘন্টা হয়ে গেল। তো ততক্ষণ এখানে ভাতটা ডালটা সেদ্ধ হতে থাক, আর আমি বাকি কাজগুলো ততক্ষণ করে নিই। তো এটা চাল ডাল সেদ্ধর সময় আমি এখানে লবণ হলুদ আর একটু সামান্য তেল দিই, দিয়ে এটাকে সেদ্ধ বসিয়ে দিই। আর আজকে ভাবছি চিচিঙ্গার ভাজা করব, আর এই চিচিঙ্গার যে মাঝখানের বীজগুলো আছে ওটা দিয়ে পকোড়া বানাবো। তো দুপুরে আর কিছু করব না, খিচুড়ি দিয়ে এটাই জমে যাবে ভাবছি। তো এই জন্যে চিচিঙ্গাগুলোকে কেটে নিচ্ছি, ততক্ষণ ওদিকে ভাতটা সেদ্ধ হতে থাক, চাল ডালটা যে দিয়েছিলাম খিচুড়ির জন্য। আর এই যে চিচিঙ্গাগুলো কাটা হয়ে গেল আপনাদের সাথে গল্প করতে করতে। আর এই যে বীজগুলোকে আলাদা করে রাখি, এই যে বীজগুলোকে আলাদা করে রাখি, এগুলোকে পকোড়া বানাবো। তো এদিকে খিচুড়ির জন্য পেঁয়াজটাকে রেডি করে নিচ্ছি। পেঁয়াজগুলো ধুয়ে নিলাম, আর ওই চিচিঙ্গার বীজগুলোকেও ভালো মতো করে ধুয়ে রেখে দিলাম। তো এদিকে পেঁয়াজটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিই, যে অলরেডি সেদ্ধর দিকে খিচুড়ির চালটা। আর এদিকে কড়াইও বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে 5 ফোড়ন আর গোটা শুকনা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা শুদ্ধ।
ফোড়নটা একটু চড়বড় করে উঠলেই পেঁয়াজটা দিয়ে দিই, আর ঝালের জন্য কাঁচা লঙ্কা। তো এইভাবে খিচুড়িটা ইজি হয়, তাড়াতাড়ি হয়, ভালো লাগে খেতে। তো হয়ে গেল পেঁয়াজগুলো ভাজা, খিচুড়িটার মধ্যে দিয়ে দিলাম। ব্যাস আমার খিচুড়ি হয়ে গেল রেডি। আর নামানোর আগে একটু ঘি দিয়ে ঢেকে রেখে দিই। ব্যাস খিচুড়ি হয়ে গেল। এখন চিচিঙ্গার ভাজাটাও করে নিই। চিচিঙ্গার ভাজাটাও করে নিলাম। আর এদিকে ওই যে বীজটা ভেতরের, ওটাকে পকোড়া বানানোর জন্য মেখে নিলাম। ঝটপট করে পকোড়াগুলোও ভেজে নিই, তার জন্য কড়াই দিয়ে তেল গরম করতে দিয়ে দিলাম। মেয়ে বলছে মা খেতে দাও, তো অলরেডি দুপুর হয়ে গেছে, এখন 1:30 1:45 হবে হয়তো। তো খাওয়ার সময় পকোড়াগুলো ভাজলে ভালো লাগে। তো আমি ওই চিচিঙ্গার ভাজার খিচুড়িটা নামিয়ে স্নান করতে চলে গিয়েছিলাম। তো স্নান করে এসে পকোড়াগুলো ভাজছি যাতে গরম গরম খেতে পারি। তো ব্যাস হয়ে গেল আমার পকোড়া ভাজা। এই গরম খিচুড়ির সাথে বৃষ্টির ওয়েদারে, বাইরে বৃষ্টি পড়ছে, গরম খিচুড়ি আর পকোড়া দারুণ জমে যায় ব্যাপারটা। দাঁড়ান, হ্যাঁ আপনাদের একটা পকোড়াকে ভেঙে দেখাই আগে। এই দেখুন, খুবই টেস্টি, মচমচা একদম, বাইরেরটা ভেতরেরটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, খুবই টেস্টি। এইভাবে একদিন করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। তো ব্যাস মেয়েকে দিয়ে দিই খেতে, আর তার সাথে আমিও নিয়ে নিই। বৃষ্টির ওয়েদারে ভর দুপুরে গরম খিচুড়ির সাথে পকোড়া আর চিচিঙ্গার ভাজা, খুব সুন্দর মেনু, দারুণ টেস্টি। তো আজকে তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো।